তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইবিএফসিকে নিয়ে। তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসকে নিয়ে। 2 নম্বরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, ইবিএফসি একজন সেরা ভারতীয় ডিফেন্ডারকে সই করাতে চাইছে পরের সিজনের জন্য। তো কোন প্লেয়ারকে সই করাতে চাইছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসকে নিয়ে। তো দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসকে দলে নিতে চাইছে গ্রিস, নরওয়ে, সুইডেন, এই তিনটি জায়গার ক্লাব থেকে কিন্তু অফার কিন্তু পেয়েছে দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস। তো দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস যেতে চাইছে গ্রিসের একটি ক্লাবে কিন্তু যেতে চাইছে, কিন্তু সুইডেনের একটি ক্লাব এই দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসকে ট্রান্সফার ফ্রি দিয়ে দলে নিতে কিন্তু চাইছে। তো ইস্টবেঙ্গল চাইছে সেই দলে যাক যে দল ইস্টবেঙ্গলকে ট্রান্সফার ফ্রি দিবে। তো ইস্টবেঙ্গল ট্রান্সফার ফ্রিটাকে কিন্তু ইম্পর্টেন্ট কিন্তু ভাবছে এই মুহূর্তে। কিন্তু দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসের এজেন্ট বলছে তুমি প্লেয়ারটাকেও রাখছো না, আবার ট্রান্সফার ফ্রি চাইছো, তো এটা কিন্তু ঠিক হচ্ছে না। তো এরকম কথাবার্তা কিন্তু চলছে দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসের এজেন্ট এবং ইবিএফসির ম্যানেজমেন্টের কিন্তু মধ্যে। তো প্লেয়ারটাকে কিন্তু ছেড়ে দিবে, তো তোমরা ধরে নাও, তো প্লেয়ারটা কিন্তু আর রাখছে না ইস্টবেঙ্গল টিমে। তো তিনটি জায়গার ক্লাব থেকে কিন্তু অফার কিন্তু পেয়েছে গ্রিস, নরওয়ে, সুইডেন। তো এই তিনটি জায়গার ক্লাব থেকে কিন্তু অফার কিন্তু পেয়েছে দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস। তো এখন এটাই দেখার বিষয় দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস ইবিএফসি দল ছেড়ে কোন ক্লাবে যোগ দেয়, তো এখন এটাই দেখার বিষয়। তো দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস চাইছে গ্রিসের একটি ক্লাবে যেতে, তো যে ক্লাব অফার করেছে তো সেই ক্লাবে কিন্তু যেতে চাইছে দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস। তো এরপরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট আইবিএফসিকে নিয়ে। তো ইবিএফসি একজন সেরা ভারতীয় ডিফেন্ডারকে সই করাতে চাইছে পরের সিজনের জন্য। তো সেই প্লেয়ারটা হলো মুম্বাই সিটি এফসির প্লেয়ার মেহতাব সিং। তো মেহতাব সিংকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভাই ভালো মানের ডিফেন্ডার। তো এই সিজনে মুম্বাই সিটি এফসির জার্সি গায়ে যে কটা ম্যাচ খেলেছে অসাধারণ কিন্তু খেলেছে মেহতাব সিং। তো প্লেয়ারটা যথেষ্ট ভালো কোয়ালিটির কিন্তু প্লেয়ার। তো এই প্লেয়ারকে কিন্তু এবার দলে নিতে চাইছে ইবিএফসির ম্যানেজমেন্ট পরের সিজনের জন্য। তো মুম্বাই সিটি এফসিকে ট্রান্সফার ফ্রি দেওয়ার জন্য কিন্তু রাজি ইবিএফসির ম্যানেজমেন্ট।
তো ইস্টবেঙ্গল ক্লাব পরের সিজনের জন্য একটা ভালো দল গঠন করছে, তো তোমরা ধরেই নাও। তো মেহতাব সিংয়ের মতো প্লেয়ারকে কিন্তু এবার দলে নিতে চাইছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো প্লেয়ারটার সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে। তো ইবিএফসির পাশাপাশি কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টও কিন্তু চাইছে এই প্লেয়ারকে দলে নিতে। তো এখন এটাই দেখার বিষয় ইস্টবেঙ্গল ক্লাব এই প্লেয়ারকে শেষ পর্যন্ত তুলে নিতে পারে না, কিন্তু এখন এটাই দেখার বিষয়। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও এই মেহতাব সিং যদি ইবিএফসি টিমে আসে তাহলে কীরকম হবে। তো আমার মতে এই প্লেয়ারকে যদি সই করায় তাহলে ইস্টবেঙ্গলের সব থেকে কিন্তু ভালো কিন্তু সই কিন্তু হবে। তো এরপরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট মাদি তালালকে নিয়ে। তো মাদি তালালকে কিন্তু রেখে দিচ্ছে পরের সিজনের জন্য। তো 7 নম্বর বিদেশি হিসেবে কিন্তু রেখে দিচ্ছে মাদি তালালকে। তো মাদি তালালের সঙ্গে আরও একটা বছর কিন্তু চুক্তি রয়েছে, তো সেই কারণে এই প্লেয়ারকে 7 নম্বর বিদেশি হিসেবে কিন্তু রেখে দিচ্ছে। তো এই প্লেয়ারকে কিন্তু ছেড়ে দিচ্ছে না। তো এরকমই কিন্তু আপডেট হওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এই ওয়েবসাইটের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.